হেফাজত শাপলা চত্বরের আগে সংগঠিত হয়েছিল। হেফাজত শাপলা চত্বরে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিল। আপনারা জানেন, এই ঐতিহাসিক সিঙ্গার উপজেলার এই গোবিন্দল পয়েন্টে পাঁচই মের আগেই বাংলাদেশের ইতিহাসে নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে লড়াই করে ছয় ছয় জন শাহাদত বরণ করেছিল। এই শহীদদের কবর জিয়ারতের জন্য সর্বপ্রথম হেফাজতের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি আমার সাথীদেরকে নিয়ে এই শহীদদের কবর জিয়ারত করেছিলাম এবং গুরুতর আহত সংগ্রামী ভাইদের চিকিৎসার জন্য আমরা দোয়া নিয়ে এসেছিলাম। সংগ্রামী তৌহিদি জনতা, এই হেফাজত জালেম শাহী খুনি হাসিনার জন্য আতঙ্ক ছিল। যেখানে হেফাজত সেখানেই হাসিনা সরকার জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। কোথায় হাসিনা? কোথায় হাসিনার সেই গুন্ডা বাহিনী? সম্মানিত উপস্থিতি, আজকে এই মঞ্চে আপনারা এই হেফাজতের বদৌলতে আমাদের ভাই খালেদ সাইফুল খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ভাইয়ের সম্মানে আপনারা লক্ষ্য করেছেন, যে সমস্ত উলামায়ে কেরামদের পিছনে একটু জামায় ছোঁয়া দেওয়ার জন্য লক্ষ কোটি জনতা জান দেওয়ার চেষ্টা করে, তারা আজকে এই মঞ্চে উপস্থিত। এই সিঙ্গারবাসী সিঙ্গারবাসীদেরকে লাল সূর্যের উপহার দেওয়ার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এখানে আজকে উপস্থিত। আমি আমার শেষ কথা বলতে চাই, কোন জালিম শাহীকে আগামী দিনে বাংলাদেশের রাজ সিংহাসনে আর দেখতে চাই না। ভারতকে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, এদেশের কোনো কুলাঙ্গারকে, এদেশের কোনো খুনিকে ভারতে আশ্রয় দিলে ভারতের জন্য ক্যান্সার হিসাবে পরিগণিত হবে। এই জন্য আমাদের দেশের খুনিদেরকে আমাদের হাতে সুপর্দ করুন, তার যে পাওনা দাওনা আছে সেগুলি আমরা কড়ায় গন্ডা হিসাব করে আমরা দিব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।